চরম হারে দুধ খাচ্ছে ভাই, পুরা কারাগারি ভাই, একেবারে কারাগারি ফেলছে একটা তুই আরেকটা যে দেখুন, আরে বাস অসাধারণ দেখুন
জি বড় ভাই, চরম হারে খাচ্ছে। জি বড় ভাই, জি বড় ভাই, জি জি। আপনি সর্বনিম্ন 1.5 থেকে 2 বছর পালবে, 120-30 কেজি লাইভ ওয়েট হবে। আর এগুলাই দেখেন সেরা খাসি হয়, বিটেল মানেই সেরা। এই যে
পুরা দুধে ভরপুর ভাই, মাশাআল্লাহ।
ভাই ঝর্ণা দেখছেন, এগুলো হলো ঝর্ণা ভাই।
জি জি,
এই যে দুধ কম হবে না, দুইটা দিয়েই দেখা দিয়ে দেখেন একবারে পুরো।
এই দেখুন, এই যে মাশাআল্লাহ।
আজকে যেহেতু বড় ভাই অনেকদিন পর 72 ঘন্টার ধামাক কভার থাকবে, ঠিক আছে কি? একবার সর্বনিম্ন রেট যেটা ওটাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মাছ রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম প্রতি মঙ্গলবার।
জি জি বড় ভাই। জি ভাই, প্রতি মঙ্গলবার আসলে তো দর্শক অপেক্ষা করে থাকে ভাই, মানে একবারে দামে কম মানে ভালো, সর্বনিম্ন রেটে আমি ছাগল দিয়ে থাকি।
তো সে জি
অনেক মানে ভাই ভিডিও দেওয়ার আগে অনেক ছাগল আমার বিক্রি হয়ে যায় ভাই।
জি জি জি, তা তো অবশ্যই। তো সেক্ষেত্রে আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে?
মানে ভাই আজকে মানে একবারে একের পর এক হিট থাকবে।
একের পর এক হিট।
জি বড় ভাই, এই কয়দিন মনে করেন এমন কিনা বেচা ছিল, মানে ভিডিওতে 5টা 7টা 10টা করে ছাগল দেখেছি। আজকে মোটামুটি 20 থেকে 22 পিস ছাগল দেখাবো।
জি
100 থাকবে বিটেল, 100 তোতাপুরী, তারপরে আপনার মাসাও সেট আপ, হরিয়ানা, মানে উন্নত জাতের সব মিলিয়েই থাকবে, কিন্তু 100 থাকবে, কস দিয়ে থাকবে, 100 কস মিলিয়ে থাকবে।
জি জি, একবারে জি
আর দামটা থাকবে আজকে 2000, মানে কি বলবো ভাই, একবারে যেটা সর্বনিম্ন রেট ওটাই আমি রাখবো, ঠিক আছে? 72 ঘন্টার ধামাকা অফার থাকবে আজকে।
72 ঘন্টার ধামাকা অফার থাকবে।
জি, খালি গল্প দিলে হবে না যে অফার 72 ঘন্টার 48 ঘন্টার পাইকারি রেট, খালি গল্প দিলে তো হবে না ভাই, ওইটা আগে বাস্তবে প্রমাণ করতে হবে।
জি,
ভিডিও আরো 10 টাকা আমাদের দেখে তারপরে মনে হলে নিতে পারেন।
তাহলে আজকে 2025-এ সেরা কালেকশন হতে যাচ্ছে।
জি বড় ভাই, একবারে সেরা কালেকশন, দামে কম মানে ভালো।
জি জি
একটু ছাগল প্রতি আপনার আগে অন্য জায়গায় ভিডিও দেখে যদি ভালো লাগে যে দামে কম মানে ভালো হয়, সেক্ষেত্রে নিতে পারেন, খালি গল্প দিলে হবে না তো ভাই।
জি, অবশ্যই। তো এখানে এসে অনেকে দেখে নিচ্ছে।
জি জি, এখানে এসেও দেখে শুনে নিতে পারবেন। নাম ঠিকানা ফোন নাম্বার হলে তো বাংলাদেশ যে কোনো মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি বড় ভাই, নিয়মিত।
জি জি, নিয়মিত 64 জেলা চলে যাচ্ছে।
জি, 64 জেলা ভাই।
জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে মাহফুজ ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
মাহফুজ ভাই, শুরুতে আকর্ষণীয় মাছ দিয়ে শুরু করবো।
জি ভাই, জি বড় ভাই, শুরুতে একটি আকর্ষণীয় মাছা সেট আপ দিয়ে শুরু করবো ভাই।
ভাইজান কি জাতের এটা?
এটা ভাই আপনি বিটেলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি ভাই, হ্যাঁ খাওয়া দাওয়া চলছে ভাই মাশাআল্লাহ।
এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, এই যে দেখুন।
জি জি বড় ভাই,
দাঁতে কটা মাছালটা?
দাঁতে বড় ভাই দেখাই দিই এটা, এই দেখেন সবে মাত্র দাঁত ভেঙে উঠতেছে।
দাঁত ভেঙে উঠতেছে। হ্যাঁ, সুন্দর একটি বাচ্চা দেখুন।
জি ভাই, জি বড় ভাই,
এই যে ভাই, বাচ্চা মেয়ে বাচ্চা হবে?
বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই, পাঠার বাচ্চাটা ছিল, পাঠার বাচ্চাটা মানে একটা দুর্ঘটনার কারণে মারা গেছে ভাই, আর মেয়ে বাচ্চাটা আছে।
দেখুন, হ্যাঁ অনেক সুন্দর, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে ভাইজান।
জি জি বড় ভাই, বাচ্চাটা দেখেন আনকমন বাচ্চা আছে ভাই, আর কান দেখেন কত বড় বাচ্চা, ঠিক আছে, মানে হাই অরিজিনাল পাঠাতে বিট করানো ছিল এই জন্য আর কি।
আনকমন একটি বাচ্চা। জি জি জি, ভালো মানে আসছে বাচ্চাটা।
জি জি ভাই, অনেক সুন্দর মাছাও সেটা আজকে যেহেতু বড় ভাই অনেকদিন পর 72 ঘন্টার ধামাক কভার থাকবে, ঠিক আছে কি, একবার সর্বনিম্ন রেট যেটা ওটাই, আরো 10 টাকা আমার বিবেচনা করে আগে দেখবেন।
ভাইজান মাছের আপনার দামটা কেমন পড়বে? জি, অনলি 12,500।
অনলি 12,500 টাকা দাম দেবো, অনলি 12,500 টাকা দিয়ে মাছও পেয়ে যাবে। অনেক জায়গায় দেখেন এই ছাগল কিনতে গেলেই 13,000 13,500 টাকা লাগবে, আর এই বাচ্চাটা দেখেন কয় টাকা লাগবে, দেখেন বাচ্চাটা কত সুন্দর আনকমন।
জি জি জি, তা তো একবারে আনকমন। হ্যাঁ, আবার পাঠাতে তো মোটামুটি 1000 থেকে 1500 টাকা খরচ হবে।
জি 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 বড় ভাই, হবেই তো ইনশাল্লাহ।
মাহফুজ ভাই, আনকমন একটা দুধের রানী ভাইজান, কি জাতের এটা?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাই আপনার বিটেলের 90% ভাই, অনেকে 100 বলবে, ঠিক আছে, মানে একেবারে উন্নত ভাই এগুলা।
জি জি, খুব উন্নত মানের ক্রস যাকে বলে,
জি জি বড় ভাই, আজকে মানে একের পর এক সেরা কালেকশন থাকবে, ঠিক আছে কি, জি একের পর এক হিট।
সেরা কালেকশন। জি জি জি, তা তো অবশ্যই। দাঁতে করা যাবে মাছটা?
দাঁতে বড় ভাই এটা আমি দেখা দিয়ে দেখেন নতুন 4 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়বে আর কি এরকম।
নতুন 4 দাঁত। আচ্ছা আচ্ছা, দেখুন হাইট কেমন যাবে?
হাইটে মোটামুটি 32 প্লাস বড় ভাই, 1 ইঞ্চি কম বেশি হতে পারে।
বাড়বে তো ভাইজান?
জি অনেক বাড়বে ভাই।
কি অবস্থা এটার?
এটার অবস্থা বড় ভাই আপনার 1 মাস হলো বিট করানো, এক আধ দিন কম আর বেশি হতে পারে, কিন্তু ভাই 1 মাস 2 মাস 2.5 মাস এগুলো কোনো গাব হবে গ্যারান্টি হবে না, 3.5 মাসের আগে কোনো গ্যারান্টি হবে না ভাই।
জি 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 জি
অনেকেই বলে যে 1 মাসের গাব বলে দিলেন, ওটা আপনার ভাগ্য একদিন দেখালেও থাকতে পারে, আবার দেখা যাচ্ছে 2.5 মাসে যাওয়াও মিস্টেক করে। এই দেখেন দুধ কারে বলে দেখেন, একে ভাই মানে ঝর্ণার মতো পড়তেছে।
জি জি, দুধের রানী দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখুন, এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
এই দেখেন অনেকে, হ্যাঁ দেখেন কত দুধ, আর ওলান দেখছেন আরো তো শুকায় যাচ্ছে ভাই, আরো অনেক দুধ হবে।
জি জি, এই যে দেখুন, হ্যাঁ দুধের কমতি নেই।
এই যে দুধের কোনো কমতি হবে না। জি জি, রানিং পূর্বে বাচ্চা ছিল।
ছাগলটা রানিং, যেখান থেকে কিনুন রানিং দেখে কিনুন।
জি রানিং দেখে কিনবেন, দাঁত বাট এগুলা দেখে কিনতে হবে, যার থেকেই নেন, আপনার টাকা দিয়ে আপনি কিনবেন, দেখে কিনবেন না।
হ্যাঁ জি, তা তো অবশ্যই। Running new adult, হ্যাঁ এই হচ্ছে বিষয়।
New adult. জি ভাই,
দামটা কেমন পড়বে?
এটা আপনার কোনো দর্শক ক্রেতা যদি নেয় সেক্ষেত্রে এটা অনলি 16,500 টাকা দাম নেব।
অনলি 16,500।
অনলি 16,500 টাকা দিয়ে দুধের ছাগল পেয়ে যাবে, 1 লিটারের কাছাকাছি দুধ হবে।
তারপর সামনে খরচ থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
মাহফুজ ভাই, সুন্দর একটি বাচ্চা এবার, কি জাতের এটা?
জি ভাই, জি বড় ভাই, এ বিটলের ক্রসের ভাই।
বিটলের ক্রস।
জি জি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
ভাই মেয়ে বাচ্চা হবে? মেয়ে বাচ্চা।
অনেকেই ওই ছোট বাচ্চা চায় ভাই, তাদের জন্য খালি বড় দিলেই তো হবে না, মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ আর কি।
জি জি জি, তা তো
সবার তো সামর্থ্য নাই যে 15-16 হাজার টাকা দিয়ে ছাগল কিনে পালবে, সেক্ষেত্রে আমি মানে একবারে সর্বনিম্ন রেটে বাচ্চাও দিয়ে থাকবো।
জি তা তো অবশ্যই। খাওয়া চলছে।
খাওয়া দাওয়া চলছে ভাই, এগুলা মানে মানুষ করা তয়ের বাচ্চা, ঠিক আছে ভাই।
আচ্ছা জি, এখন কমা যাবে বয়স আর 3.5 মাস।
এটার বয়স ভাই 3.5 মাস। জি বড় ভাই, দামটা কোনো দর্শকের নিলে অনলি 6500, অনলি 6500 টাকা।
মেয়ে বাচ্চার দামটা কেমন নেবেন? 6500। আবুজ ভাই, একটি আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি, বিগ সাইজ,
জি ভাই। জি বড় ভাই, একবার বিগ সাইজের এক সুটামদের ছাগল ভাই।
সুঠামদের ছাগল যাকে বলে।
জি জি, এটা ভাই আপনার বিটেলের খরচ, এগুলো সব উন্নত মানের ভাই, বললাম না যে একের পর এক হিট থাকবে আজকে।
কি জাতের এটা? উন্নত মানের। উন্নত মানের না হলে এত হাইটফুল, এত স্বাস্থ্য হবে না,
জি জি জি, মানে স্বাস্থ্যটা দেখেন একবার ডবল বডি, মনে হয় মাজার উপরে ইয়ে বসানো যাবে আর কি।
ডবল বডি।
আর দুই পাশে একই কালার ভাই।
জি জি।
এই দেখেন লাইভ ওয়েট মোটামুটি এটা ভাই 55-60, অনেকে বলবে 70-75, তা না ভাই, যেটা সঠিক ওটাই।
তো এখন লাইভ ওয়েট কেমন হতে পারে ভাই জান? 55। দাঁতে কয়টা?
দাঁতে বড় ভাই নতুন 4 দাঁতে দেখেন।
নতুন 4 দাঁত।
জি জি, হাইটে মোটামুটি এটা 32-33 হয় ভাই।
এই যে হাইট কেমন যাবে? 32-33।
জি জি ভাই, রানিং পূর্বে বাচ্চা ছিল, দেখা দিব বড় ভাই।
ছাগলটা রানিং।
দেখেন দুধেরও কমতি নাই, আর বিটেল মানেই দুধ ভাই।
জি,
এই দেখেন মানে অনেক দুধ ছিল, মানে প্রেগনেন্ট আছে তো।
এই যে দুধের কম থাকবে না ভাই, এ কি পুরা ঝর্ণা নাকি ভাই?
জি এই দেখেন মানে ঝর্ণা, ঝর্ণা হলে এগুলা, ঠিক আছে, দুধ এগুলা।
আরে বাস,
অনেকে বলবে হ্যাঁ, অনেকে গল্প দেয় ভাই, গল্পের বাগানে ফুল ফুটবে না, ঠিক আছে কি।
এই যে কলা দেখুন অনেক সুন্দর মাশাআল্লাহ ভাই, খুব খুব গতি তো।
জি, এটার অবস্থা বড় ভাই, এটা এক মাস মানে এক মাসের উপরে প্রেগনেন্ট, 1.5 মাসের কাছাকাছি আর কি।
কি অবস্থা এটার? জি, মানে রানিং এক কথায়।
রানিং পূর্বে বাচ্চা ছিল। জি ভাই, এটা কোনো দর্শককে নিলে অনলি 22,500 টাকা দাম দিব, অনলি 22,500 টাকা দাম দিব।
দামটা কেমন নেবেন? অনলি 22,500। মাহফুজ ভাই, সুন্দর প্রিন্টের একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই। জি বড় ভাই, এটা আপনার পাঞ্জাব হরিয়ানার সাথে মানে বিটেলের সংমিশ্রণের খরচ।
আচ্ছা, সংমিশ্রণ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ছাগল।
জি জি, দেখেন শিংটা দেখেন, শঙ্কর সিংহের লাগেন ভাই।
জি জি। তো সেক্ষেত্রে ভাই যান, এটা বয়স কেমন যাবে?
এটার বয়স ভাই নতুন 2 দাঁত দেখাই দিয়ে দেখেন।
নতুন 2 দাঁত, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি জি জি, এই দেখেন। জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ ভাই চলছেই, খামার উপযোগী ভাই, একের পর এক বল।
তো এগুলো তো খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি জি, এগুলা দিয়ে অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই, খামারে রাখলে অনেকদিন বাচ্চা নিতে পারবে।
ভাইজান এরকম অবস্থা
এটার অবস্থা বড় ভাই, এটা মানে ফার্স্ট প্রেগনেন্ট, 2.5 মাস।
প্রথমবার।
জি জি, দামটা কোনো দর্শককে নিলে অনলি 13,000 টাকা দাম দেবো ভাই, অনলি 13,000 টাকা দাম দেবো।
দামটা কেমন নেবেন? অনলি 13,000। মাহফুজ ভাই, কি দেখছি ভাই বারবারই দেখুন অসাধারণ একটা ছাগল
জি ভাই, এটা ভাই বারবারই। জি, অসাধারণ বলতে কি ভাই, দেখেন কত একটা সুন্দর জিনিস, ঠিক আছে।
ভাই। মানে ছোট মরিচের কি ঝাল বেশি নাকি?
ছোট মরিচের তো ঝাল বেশি হবে ভাই, এটা একেবারে ভাই।
আরে বাস ভাই, দুইটা দড়ি ধরে রাখছেন, দুইটা দড়ি দিয়ে।
জি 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 বড় ভাই, এই দেখেন মানে কি বলবো, একেবারে আনকমন একটা জিনিস, ঠিক আছে কি।
আরে বাস দেখুন অনেক সুন্দর একটি পাঠা।
পাঠা ভাই,
জি জি। আচ্ছা ভাইজান, এটার বয়স কেমন যাচ্ছে এখন?
এটার বয়স ভাই দেখা দিব, মানে এটা নতুন 2 দাঁত ভেঙে উঠতেছে। জি জি বড় ভাই, হ্যাঁ বিট করান যাচ্ছে, রানিং বিডার ভাই।
নতুন 2 দাঁত, মানে বিট করানো যাচ্ছে, রানিং বিডার।
জি জি রানিং।
এই যে দেখুন অনেক সুন্দর, সেক্ষেত্রে অন্যস্ত দেখাই যাচ্ছে।
জি বড় ভাই, তারপরে দেখাই দি ভাই, মানে এগুলা ভাই দেখাই পাঠা ক্ষেত্রে দেখা দেওয়াটাই মেন।
তারপরে দেখা দিই আমরা,
দেখেন মানে এগুলা ধরেন খামারে বিডার হিসেবে রাখতে পারে যারা আপনার হলো বারবারি পাঠা মানে ছাগল নিয়ে কাজ করে তারা রাখতে পারবে এই আর কি।
এই যে তা রাখতে পারবে না, খুব শৌখিন একটা জাত।
জি জি।
দামটা কেমন নেবে?
আবার আপনার এই যে সামনে পূজা আছে, পূজা তো দিতে পারবে অনেকে শখ করে। আর এটা বড় ভাই আমি মানে দাম চাতে চাচ্ছি না, এটা আলোচনা সাপেক্ষে, তবে সবই সর্বনিম্ন রেটে দিছি, এটা ইনশাল্লাহ একবারে সর্বনিম্ন রেটেই দিব, আমারই দাম চাবো না, একেবারে হাই কোয়ালিটি।
খুব হাই কোয়ালিটি।
দেখেন আনকমন একটা জিনিস ভাই।
জি জি মাহফুজ ভাই, খুব সুন্দর একটা ছাগল ভাই, কি জাতের এটা?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাই আপনিই বলেন কি না দর্শকই বলবে? হরিয়ানা ভাই।
হরিয়ানা। হ্যাঁ, দর্শক তো কমেন্টে বলতে পারে, হ্যাঁ দর্শক তো এখানে বলতে পারবে না।
জি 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 ভাই, ওইটাই তো, ওইটাই তো,
জি হ্যাঁ, হরিয়ানা দেখুন একেবারে অসাধারণ, কানের ফোল্ডিং থেকে শুরু করে বর্ডারের কালার আনকমন একটা জিনিস।
একেবারে অশান্ত, মানে একবারে মানে আনকমন একটা জিনিস ভাই। অনেকে ভাই 100 মানে মুখে গল্প দিলে তো দেওয়াই যায়, কানে যে এইটুকুনি মানে হালকা চেপটা হলে হরিয়ানা হয় না ভাই, এই যে এরকম দেখতে হবে। এখনই 17 ইঞ্চির উপরে কান আছে।
হ্যাঁ, বিগ সাইজের হতে হবে এবং কানের ফোল্ডিংটা হতে হবে।
জি, খালি কান হলে হবে না, চেপটা 100 আগে চিনতে হবে।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা বড় ভাই।
মেয়ে বাচ্চা, বয়স কমা যাবে
জি, বয়স বড় ভাই এটা 5 মাস।
5 মাস।
জি জি, ডবল বডির ভাই, আনকমন জিনিস।
হ্যাঁ, এগুলা ডবল বডির, এগুলা বিগ বিগ সাইজের হবে আগামীতে।
হ্যাঁ অনেক বড় হবে। আর মায়ের হাইট ছিল আপনার 41 ইঞ্চি।
জি জি,
আর দেখেন এখন এই দেখেন শিংটা প্যাচ দিয়ে উঠতেছে, মানে শঙ্কর সিং হবে আর কি।
যারা বাচ্চা নিয়ে কাজ করতে চান অবশ্যই কিন্তু এই বাচ্চাটা নিতে পারেন।
জি জি জি, মানে যারা ভাই এগুলা ছাগল চিনে তাদের নিতে হবে। অনেকেই অনেক সমালোচনা করে, কিন্তু না, ওই তো বললামই তো, কান আছে এইটুকুনি, ফোল্ডিং হলেই 100 হরিয়ানা, কিন্তু না।
দামটা কেমন পড়বে?
দামটা ভাই আমি তো মানে 100-এও কসের দামে দিয়ে থাকি, সেক্ষেত্রে অনলি 14,500 টাকা দাম নেব।
জি, 14,500।
অনলি 14,500 টাকাতে 100% একটা হরিয়ানা মেয়ে বাচ্চা পেয়ে যাবে।
অনেক সুন্দর।
জি জি ভাই, এটা ভাই হরিয়ানা কারুলি কোঠা।
ভাইজান কি দেখবো এবার? কাউলি কোঠা, তাই না?
জি জি ভাই,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খাওয়া দাওয়া চলছে।
জি বড় ভাই চলছে ভাইয়া।
সেক্ষেত্রে ভাইজান এটার বয়সটা কমা যাবে?
এটার বয়স এটাও বড় ভাই আপনার মানে 4 মাসের 4.5 মাস এটাও, মানে এটা আর এর আগে দেখালাম এই যে এটা একই মায়ের, এই দেখেন চলে যাচ্ছে ওর কাছে।
জি জি, 4.5 মাস। জি,
হ্যাঁ একই মায়ের একই জোড়ার, মানে একটা কারুলি কোঠা পাঠাতে বিট করানো ছিল আর একটা হরিয়ানা পাঠা দিয়ে, ওই জন্য আর কি নিয়ে যাও ওইটা।
একই মায়ের একই জোড়ার। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে ভাই, এগুলা তো বাচ্চা ভাই বড় বড় খামারে আপনার মানে প্রান্তিক খামার বা যে কোনো জায়গা থেকে কিনলে 100 বাচ্চাদের দাম চাবে 30, 25, 20, মানে যারা এগুলা ছাগল চিনে তারা চিনবে ভাই, কিন্তু না কচের দামে দিব অনলি এটা 12,500, অনলি 12,500 টাকাতে 100% হরিয়ানা পেয়ে যাবে।
জি জি, অনলি 12,500। সম্পূর্ণ কাজ থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
মাহফুজ ভাই, 3 বাচ্চা সহ একটি মাউস সেট আপ,
জি ভাই, জি জি বড় ভাই, 3 বাচ্চা সবাই দেখেন খাচ্ছে।
মা ছাগল।
জি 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 ভাই, মা ছাগল দেখেন বাচ্চা তিনটা কি আনকমন বাচ্চা ভাইয়া।
এই যে দেখুন অসাধারণ আনকমন বাচ্চা দেখুন, এই যে
জি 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 ভাই, আর পাঠা দেওয়া ছিল আপনার 100% বিটেল তো, একবারে বাচ্চা পাইছে।
একবারে দুধ খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে ভাই, চরম হারে দুধ খাচ্ছে।
হ্যাঁ ভাই খাবেই তো বড় ভাই।
এই যে দেখুন,
চরম হারে খাচ্ছে, অল টাইম খায় ভাই, মানে মাকে হোক থামতেই দেয় না আমার মাকে।
জি, মাটা কিন্তু ক্রস ব্রিডের মধ্যে।
জি জি, মাটা ক্রস বিডের হলেও দেখেন বাচ্চাটা আইছে ইনশাল্লাহ।
হ্যাঁ জি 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 ভাই, তিনটা বাচ্চা মেয়ে বাচ্চা, তিনটাই মেয়ে বাচ্চা।
দেখেন আল্লাহর রহমতের জিনিস এগুলা। তিনটাই মেয়ে বাচ্চা বড় ভাই। জি জি, ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে এক ছাগলের তিন বাচ্চা।
এর সাথে আরেকটা যদি খামারে যদি পাঠা রাখে, সেক্ষেত্রে মনে করেন একবারে খামার তৈরি হয়ে যাবে, আর ছাগল কিনতে হবে না।
ভাই চরম হারে দুধ খাচ্ছে ভাই, পুরা কারাগারি ভাই, একেবারে কারাগারি ফেলছে একটা তুই আরেকটা।
জি বড় ভাই, চরম হারে খাচ্ছে। জি বড় ভাই, জি বড় ভাই, জি জি,
যে দেখুন, আরে বাস অসাধারণ। দেখুন খাওয়া দাওয়ার কোনো কমতি নাই মাশাআল্লাহ।
খাওয়া দাওয়ার তো টেনশন নাই। জি খাচ্ছে ভাই,
এই যে দেখুন অসাধারণ।
হ্যাঁ একেবারে।
আচ্ছা, মাসালটা দাঁতে কয়টা?
মা ছাগলটা দাঁতে আছে নতুন 4 দাঁতে দেখেন।
নতুন 4 দাঁত।
আর ছাগলটা গুলো আবার বিট করানো আছে, আপনি 4 দিন হলো, আমার কাছে ভিডিও আছে ভাই 100%। আবার ওই বিটেল পাঠাতেই বিট করা দিছে উনি, উনি আমাকে ভিডিও দিচ্ছে।
আচ্ছা ভাইজান, দামটা কেমন নেবেন? তিনটা বাচ্চা সহ মা ছাগল
তিনটা বাচ্চা সহ মা ছাগল নিলে তিন বাচ্চায় তো অনেক জায়গায় মনে করেন এই যে 100 বিটল বলবে, এটা মানে বিক্রি হবে 18-19 হাজার বিক্রি করবে ওই তিন বাচ্চা। কিন্তু আমি মাছাও সেট আপ অনলি 26,000 টাকা দাম নেবো।
অনলি 26,000, সম্পূর্ণ কাজ থাকবে।
জি জি বড় ভাই, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
মাহফুজ ভাই, সুপার হিট একটি খাসি, কি জাতের এটা?
জি ভাই, জি বড় ভাই, নাগরা বিটেল ভাই।
নাগরা বিটেল, একবারে দেখতে পাচ্ছেন
জি বড় ভাই, একবারে দেখেন ভাই এমন কেমন একটা জিনিস, ঠিক আছে? জি বড় ভাই, আমার কাছে তিনটা ছিল।
100% নাগরা বিটেল বাচ্চা।
জি বড় ভাই, 100%। জি জি
অনেকে বাচ্চা চান, তাদের জন্য দেখুন নাগরা বিটেল কেমন হয়,
জি বড় ভাই, মানে যারা শখ করে পালবে বাসা বাড়িতে, এটা কল খাসি বড় ভাই।
খাসি।
জি জি, মানে যারা বাসা বাড়িতে শখ করে লালন পালন করবে, কিন্তু ভাই এগুলা ধৈর্য দিয়ে পালতে হবে।
হ্যাঁ,
তাই বলে আপনার ওই 1 বছর 6 মাস পেলে এগুলা মানে হবে না। আপনার সর্বনিম্ন 1.5 থেকে 2 বছর পালবে, 120-30 কেজি লাইভ ওয়েট হবে। আর এগুলাই দেখেন সেরা খাসি হয়, বিটেল মানেই সেরা।
আনকমন হবে। হ্যাঁ, এই যে দেখুন সুঠামদের হবে।
জি জি জি, আপনার 45-46 ইঞ্চি হাইট হবে ইনশাল্লাহ।
জি, যারা এই যে দেখুন একবারে আমপাতা কান রয়েছে, একবারে চোখ মারবে সেটা
জি বড় ভাই, অনেকে তো ভাই আর একটা কথা কি, মার্বেল চোখ হলেই কল ভাই বিটেল হয় না, বিটেলের কোয়ালিটি।
অবশ্যই। এই যে দেখুন একেবারে ডাব্বা কালার, অসাধারণ,
জি, আর এই নেসটা দেখেন, নেস, আম পাতা কান, মার্বেল চোখ একবারে সম্পূর্ণ। জি
সম্পূর্ণ বৈশিষ্ট্য কিন্তু এর মধ্যে রয়েছে। এটা কিন্তু শৌখিনতা অবস্থা কিন্তু খাসি করছে।
জি জি বড় ভাই, মানে এটা যদি পাঠা বাচ্চা থাকলে তো এটা মনে করেন 55-60 হাজার টাকা বিক্রি হইতো।
হ্যাঁ, কারণ পাঠা করলে দাম কিন্তু অন্যরকম। জি,
এটা খাসির বাচ্চা মানে শখ করে উনি, জি জি, শখ করে রাখছে যে, কিন্তু ওনার মানে পারিবারিক সমস্যার কারণে টাকার অভাবে বিক্রি করছে।
শখ করে রাখছে। হ্যাঁ জি, অনেকে খাসি বাজার চাচ্ছেন, তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে।
জি জি,
সেক্ষেত্রে কমা যাবে বয়সটা,
এটার বয়স মোটামুটি ভাই 4.5 মাস এখনো হয় নাই।
4.5 মাস এখনো হয় নাই, তাতে তো হাইট ভালো।
জি জি, এখনো হয় নাই। জি, এ অনেক হাইট হয়ে গেছে, এখনো মোটামুটি 26-27 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক বাড়বে, কবলে বাচ্চা, কয়েক মাসের বাচ্চা।
জি জি, কবলে বাচ্চা বড় ভাই।
দেখুন ভাইজান, দামটা কেমন পড়বে বলুন?
জি, দামটা বড় ভাই এটা আমি মানে সবাই মানে সর্বনিম্ন যেটা ওটাই রাখার চেষ্টা করবে, এটা আমি আলোচনা সাপেক্ষে যাচ্ছি। তাই বলে জি বড় ভাই, এটা তাই বলে 26,000, 30,000, 40,000 তা দাম চাবো না, সবগুলোই মানে একবারে সর্বনিম্ন রেটে দিচ্ছি, এটাও দেবো ইনশাল্লাহ।
আলোচনা সবাইকে। জি জি জি, যাক যাক, মাহফুজ ভাই কিন্তু অনেকটা আইডিয়া দিয়ে ফেলছে আমাদের। হ্যাঁ,
জি জি বড় ভাই, তাই বলে হয়তো বললাম তো যে আলোচনা সাপেক্ষে বলে এই যে আপনি 30,000 বা হলো গারে 35, 40 চাবো তাই না, 25-এরও নিচে দিব জান ইনশাল্লাহ।
অনেক সুন্দর একটি বাচ্চা দেখুন, খাসি বাচ্চা।
একবারে টাকা থাকলে এগুলো জিনিস মিলাতে পারবে না ভাই।
মাহফুজ ভাই সুন্দর একটি ছাগল এবার, কি জাতের এটা?
জি ভাই। জি বড় ভাই, এটা ভাই বিটেল, এর লাল চোখের ভাই, একেবারে ছাগল বড় ভাই, একেবারে উন্নত মানে তার নেসটা দেখছেন বড় ভাই, মানে আনকমন জিনিস, এগুলা ভাই অনেক বড় হবে ভাই।
বিটেল। হ্যাঁ, যাক উন্নত মানের। হ্যাঁ জি, আনকমন, যাক উন্নত মানের, ক্রস কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি জি জি, কিছু পার্সেন্ট, মোটামুটি 1 থেকে 2% কম আছে, 95%।
আচ্ছা ভাইজান, খাওয়া দাওয়া চলছে?
হ্যাঁ চলছে বড় ভাই।
আচ্ছা, এটা বয়সটা কেমন যাবে?
এটার বয়স ভাই এটা মোটামুটি 7 মাস এখনো হয়নি, 6.5 মাস এরকম।
6.5 মাস। হ্যাঁ
জি জি, হিটে আইছিল, বিট করাই দেওয়া হয়নি ভাই, দ্বিতীয়বারের মতো হিটে এলে তো বিট করাই নিতে পারবে, সমস্যা।
জি, তা তো অবশ্যই, এগুলো বাড়বে অনেক।
জি জি হ্যাঁ পারবে।
হ্যাঁ, ডবল বডির।
আর দেখেন, এই দেখেন নেসটা দেখেন কত সুন্দর।
জি, দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক কাছে এই বাচ্চাটা যদি নেয় অনলি 17,500 টাকা দাম নিব, অনলি 17,500 টাকা দাম নিব।
17,500। ভাইজান কি দেখাচ্ছেন এটা?
জি বড় ভাই, এটা ভাই খাসি বাচ্চা।
খাসি বাচ্চা, তোতাপুরী।
জি তোতাপুরী ভাই। জি জি, মিয়াতে তোতা ভাই।
হ্যাঁ, হাই কোয়ালিটির। জি জি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, খাওয়া চলছে।
হ্যাঁ খাওয়া দাওয়া চলছে বড় ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন যাবে?
এটার বয়স মোটামুটি ভাই 6 মাস।
6 মাস।
জি জি বড় ভাই।
হ্যাঁ, খাসি বাচ্চা চাচ্ছেন তার জন্য কিন্তু এই যে নিতে পারেন।
জি জি ভাই, মানে অনেকেই খাসির বাচ্চা চায় ভাই, সেক্ষেত্রে মানে নিয়ে আসে আর কি।
এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শককে যদি এই বাচ্চাটা নেয় সেক্ষেত্রে অনলি 11,500 টাকা দাম নিব ভাই।
11,500।
জি বড় ভাই।
মাহফুজ ভাই, বিশাল সাইজের সুঠামদের একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই। জি বড় ভাই, এ তোতাপুরী ভাই। জি জি ভাই, হাই কোয়ালিটির ভাই।
তোতাপুরী, তাই না? হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির। খাওয়া দাওয়া চলছে।
জি হ্যাঁ খাওয়া দাওয়া চলছে বড় ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে বড় ভাই এটা আমি দেখাই দিয়ে দেখেন, নতুন এই দেখেন 4 দাঁত।
4 দাঁত।
জি জি ভাই, এই দেখেন
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখুন। তো সেক্ষেত্রে ভাইজান হাইট কেমন যাবে?
হাইটে মোটামুটি 33-34 হবে ভাই, 1 ইঞ্চি কম বেশি হবে।
33-34।
জি
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি অবস্থা এটার?
এটার অবস্থা ভাই, এটা 2.5 মাসের উপরে প্রেগনেন্ট, উনি আমাকে বলে দিচ্ছে, ঠিক আছে কি, মানে 3 মাস এখনো হয় নাই আপনার হলো উনি বিটেল পাঠা আর তোতাপুরি পাঠাতে দেখাইছে ভাই।
ভাই? এটা কি প্রথমবার নাকি দ্বিতীয়?
জি এটাই প্রথমবার ভাই।
প্রথম।
মানে ভাই উন্নত জাতের ছাগলগুলো 2 দাঁত 4 দাঁতে যায় বাচ্চা দেয়, ঠিক আছে। তারপরে আমি ওলানটা দেখাই দিই, ঠিক আছে কি, দেখাই দিচ্ছে উনি, দেখেন। সেক্ষেত্রে ভাই এদের ওলানটাও নাম ইচ্ছাই দেখেন আঠা বাড়াচ্ছে, একবারে আঠা।
সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে ভাই চাইলে তো আপনার 45-50 সবাই দাম চাবো না, ঠিক আছে। কোনো দর্শক ক্রেতা নিলে অনলি 36,000 টাকা দাম নিব, অনলি 36,000 টাকা দিয়ে আনকমন একটি ছাগল পেয়ে যাবে।
36,000 টাকা। মাউস ভাই, সুন্দর একটি পাঠা কি জাতের এটা?
জি ভাই, জি বড় ভাই, এটা পাঞ্জাব বিটেল ভাই।
পাঞ্জাব বিটেল। হ্যাঁ, উন্নত মানের।
জি জি বড় ভাই, একেবারে উন্নত মানের। আর নেসটা দেখছেন কত বড় ভাই, একবারে মানে আনকমন জিনিস ভাই।
জি জি, আনকমন জিনিস, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি জি জি, কিছু পার্সেন্ট কম। আর এটা মনে করেন অনেক বড় হয় ভাই, এগুলা বাচ্চা আপনার অনেক বড় হবে।
জি জি। আচ্ছা, এটার হাইট কেমন যাবে এখন?
এটার হাইট মোটামুটি ভাই 33 প্লাস।
33%, মানে 33 প্লাস, একটু কম বেশি হতে পারে।
জি জি জি, 33 প্লাস ভাই, একটু কম বেশি হতে পারে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে বড় ভাই এটা আমি দেখাই দিয়ে দেখেন, এখনো এটা দাঁতেই নি ভাই, দাঁতের এখনো কিছু হয়নি, বাচ্চা এখনো।
কি বলেন ভাই, দুধের দাঁত তো বাড়বে তো অনেক।
জি দুধের দাঁত ভাই, এই দেখেন দেখাই দিই, এই যে অনেকে এই ভাই দেখাই দেওয়ার কাম বাদিন, এই যে।
এই যে, এই যে দুধের দাঁত ভাই, অন্য দেখা দি।
জি জি, এখনো দাঁতে নি। জি বড় ভাই দেখেন দেখাই দিচ্ছি, সম্পূর্ণ দেখাই দিব বড় ভাই, এই যে।
এই যে দুটো ঠিকঠাক রয়েছে।
জি জি, মানে পাঠা ক্ষেত্রে অন্ডকোষটাই মেন ভাই।
দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক ক্ষেত্রে নিলে অনলি 21,500 টাকা দাম নিব ভাই, অনলি 21,500 টাকা।
21,500।
আর এই দেখেন পাঠার গোল ইয়েও থাকতে হবে, ঠিক আছে কি, এরকম থাকতে হবে, লোড়াচোড়া করতে হবে, হ্যাঁ পাঠা এরকম আর কি।
জি জি। মাহফুজ ভাই, বিশাল সাইজ, আনকমন একটি ছাগল, যাকে বলে দুধের রানী।
জি ভাই, জি বড় ভাই, জি ভাই, এটা ভাই বিটেলের মানে উন্নত মানের একটি কস ভাই, 90%।
কি জাতের এটা? হ্যাঁ, উন্নত মানের ক্রস, বিটেল ক্রস।
জি জি, দেখেন শিং পিছনের দিকে, আম পাতা কান, নেজ, মানে সম্পূর্ণ। আর বিটেল মানেই দুধ।
হাইটে তো বেশ ভালো এটা,
জি হাইটেও ভালো ভাই, আপনার মোটামুটি হাইটে আছে 33 প্লাস, 1 ইঞ্চি কম আর বেশি হবে ভাই, তাই বলে 33 বললাম, 33 কিন্তু তা না ভাই।
33 প্লাস, কম আর বেশি হতে পারে। জি, আপনারা মেপে দেখে নিতে পারেন, সমস্যা নাই, দেখে নেবেন, সমস্যা নাই।
জি জি জি, মেপে আপনারা দেখে নেবেন, সমস্যা কি, আপনি টাকা দিয়ে কিনবেন একবার না 10 বার দেখে নেবেন।
অবশ্যই। দাঁতে কয়টা দেখাই দিব।
দাঁতে বড় ভাই দেখাই দি ভাই, এগুলা তো মনে করেন ভাই আনকমন ছাগল।
হ্যাঁ,
এই দেখেন কবলে দাঁত ভাঙছে, দেখাই দি দাঁড়ান, এই দেখেন কবলে দাঁত ভাঙে উঠেছে পুরোপুরি, দুই দাঁত এখনো উঠেনি।
কি বলেন ভাই, এটা দুই দাঁত? আরে বাস ভাই, কবলে দুই দাঁত,
জি এগুলা ছাগল দেখেন আপনার, জি জি বিগ সাইজের।
বিগ সাইজ হয়ে গেছে ভাই।
আর এগুলা দেখেন অনেক বড় হবে বড় ভাই, মোটামুটি এটার অবস্থা বড় ভাই, এটা 1.5 মাসের উপরে প্রেগনেন্ট।
জি জি। আচ্ছা, কি কি অবস্থা এখন?
এটা আপনার হলো 100% পাঞ্জাব বিটেল পাঠাতে উনি দেখাইছে, ঠিক আছে।
রানিং ছাগল তাই না?
রানিং পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব, বিটেল মানেই তো দুধ বড় ভাই।
মানে যেখান থেকে কালেকশন করছেন উনি দেখা দিছে।
হ্যাঁ হ্যাঁ, উনি দেখাই দিচ্ছে বড় ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে টাঙ্কিটা দেখছেন, এই দেখেন খালি দুধই ভাই।
আরে বাস ভাই, অসাধারণ, পুরা দুধে ভরপুর ভাই, মাশাআল্লাহ।
এই যে ভাই ঝর্ণা দেখছেন, এগুলো হলো ঝর্ণা ভাই।
জি জি,
এই যে দুধ কম হবে না, দুইটা দিয়েই দেখা দিয়ে দেখেন একবারে পুরাপুরি আনকমন ভাই, এগুলো আনকমন জিনিস।
এই দেখুন, এই যে মাশাআল্লাহ, দেখেন ভাই, আনকমন না, দুধের কমতে থাকবে না।
জি জি, আর দেখেন এত বড় একটি ছাগল মাত্র কবে দাঁত ভেঙে উঠতেছে, তাহলে কত বড় হবে একটাবার ভাবছেন, অনেক বড় হবে।
জি জি, তা তো অবশ্যই। তবে একটা কথা আসলে দর্শকদের মাথায় রাখতে হবে, যেগুলো আমি বলি ভরপুর দুধের ছাগল, হ্যাঁ, সেগুলা কিন্তু প্রেগনেন্ট একটু অল্প দিনেরই হয়।
আপনারা দুই দাঁত, জি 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 জি, দুধের ছাগল প্রেগনেন্ট অল্প দিনেরই হবে।
হ্যাঁ, অল্প দিনেরই হবে।
জি
আর যেগুলো আপনার ধরেন ওলানটা আস্তে আস্তে শুকাবে, সেগুলা প্রেগনেন্টের দীর্ঘ দীর্ঘ মানে আস্তে আস্তে বাড়বে আর কি,
জি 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 জি, মানে প্রেগনেন্টটা আপনার কনফার্ম হতে গেলে আপনার আঠা হয়ে একবারে মানে বটের আঠা হয়ে যাবে।
বটটা হয়ে যাবে। আর যেটা গাব গ্যারান্টি পাচ্ছেন সেটা কিন্তু পালান ছেড়ে দিবে একবারে।
আর যেগুলা দুধ হবে, জি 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 জি, অনেকে আবার দুধ আলাকেই বলে যে গাব গ্যারান্টি, কিন্তু না, ওগুলা প্রতারণা, ঠিক আছে কি ভাই, এক কথায় কি আর কি।
হ্যাঁ, পালান ছেড়ে দিবে। জি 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 জি, হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আমার কথা হচ্ছে রানিং দেখে, হ্যাঁ, রানিং নিউ অ্যাডাল্ট এগুলো ছাগল কিনবেন, কোনোদিন ঠকবেন না।
আর জি জি রানিং আপনার, জি বড় ভাই 2 দাঁত বা 4 দাঁত 6 দাঁত, এগুলা মানে দাঁতে বুড়া হয় না, ছাগলের দাঁত আর বাট দেখে আপনারা কিনবেন, ঠকবেন না।
দামটা কেমন পড়বে?
দামটা তো বড় ভাই চাইলে অনেকটা ভাই, দাম চাবো না, অনলি 22,000 টাকা দাম নেবো।
অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকাতে বিগ সাইজের একটি ছাগল পেয়ে যাবে। আর দেখেন এটা কি জিনিস, অনেক বড় হয় বড় ভাই, এখনো 33।
অনেক বাড়বে কবলে দুই দাঁতের ছাগল।
জি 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 বড় ভাই, জি বড় ভাই, জি ভাই, এটা ভাই আপনার মানে বিটেলের ক্রস ভাই, এটাও বিটেলের সাথে হরিয়ানার কিছুটা সংমিশ্রণ আছে।
মাউস ভাই, সুন্দর প্রিন্টের একটি ছাগল, কি জাতের এটা? জি হ্যাঁ, হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি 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 ভাই, জি।
বয়সটা কেমন চলছে?
বয়সটা বড় ভাই দেখাই দিব, এই দেখেন নতুন 4 দাঁত।
নতুন চার দাঁত, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি বড় ভাই, জি জি, এটার হাইট মোটামুটি ভাই 31, 30 31 হয় ভাই, 1 ইঞ্চি কম আর বেশি।
ভাইজান, এটা হাইট কেমন যেতে পারে আনুমানিক? 30-31 হতে পারে, এরকম কম আর বেশি।
জি বড় ভাই,
আচ্ছা, এই ছাগলের কি অবস্থা রয়েছে?
এই ছাগলটার অবস্থা বড় ভাই, এটা মোটামুটি 2 মাসের কাছাকাছি বিট করে নাই। দেখেন ওলানটা শুকিয়ে যাচ্ছে একবারে, এই দেখেন একবারে মানে শুকায় গেছে, অনেক দুধ হয় এটার, ঠিক আছে।
শুকা যাচ্ছে? জি, তো ছাগলটা রানিং। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, বাচ্চা না থাকলে এরকম দুধ হবেই না।
হ্যাঁ রানিং পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন মানে শুকায় যাচ্ছে, যে গাব, জি দুধ হবে না। আর আপনার গাব থাকলে তো ওলান শুকিয়ে যাবে ভাই, ওই জন্য এই দেখেন একবারে শুকিয়ে যাচ্ছে।
জি আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে ভাই অনলি 14,500 টাকা দাম নেব, অনলি 14,500 টাকাতে রানিং গাভিন ছাগল পেয়ে যাবে।
14,500। রানিং গাভিন, তারপরেও স্বর্ণ খরচ থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
মাহফুজ ভাই, লাস্ট আকর্ষণ, এটা লাস্ট আকর্ষণে কি মাছ সেট আপ?
জি ভাই, লাস্ট আকর্ষণ বড় ভাই, মাছাও সেট আপ ভাই।
মাউস হাউস সেট আপ।
জি, এটার বড় ভাই আপনার বিটেলের সাথে হরিয়ানার কিছুটা সংমিশ্রণ আছে।
ভাই, কি জাতের দেশে করবেন? সংমিশ্রণ। হ্যাঁ, সংমিশ্রণের ক্রস দেখতে পাচ্ছেন।
জি জি বড় ভাই, জি।
আচ্ছা, মা ছাগলটা দাঁতে কয়টা?
দাঁতে বড় ভাই এটা 4 দাঁত ছিল, দেখেন 6 দাঁতে পড়ছে।
ছ দাঁতে পড়ছে।
জি বড় ভাই, দাঁতে কোনোদিন ছাগল বুড়া হয় না ভাই, ছাগল খাওয়াতে বুড়া হয়।
জি জি জি, তা তো অবশ্যই।
জি
8 দাঁত হোক, ছাগলটা রানিং হোক।
জি, রানিং কিনা দেখতে হবে, আপনি নিচ্ছেন বাটি নাই, রানিং না, কোনোদিন বাচ্চাই দেয়নি, ওটা হলো রিজেক্ট ভাই।
জি জি জি, রিজেক্ট।
জি জি,
6 দাঁত 8 দাঁত, ওলান ছোট, ওলান কোনোদিন বড় হয় নাই।
ওটাই তো বড় ভাই, জীবনেও হবে না, ওটাই তো,
ওই ছাগল কেটে খেয়ে ফেলতে হবে।
ওটাই তো, ওই তো এক প্রকারের রিজেক্ট,
ওই ছাগল হচ্ছে কোনোদিন বাচ্চা হয়নি বা আগামী দিনে বাচ্চা হবে না।
ওটাই তো বড় ভাই, ওটা রিজেক্ট।
হ্যাঁ, ওটা রিজেক্ট, ওটা কষাইখানা চলে যাবে।
জি, আর তো বললাম চোখ থাকলেও 100 হয় না বিটেল।
জি জি জি, এই হচ্ছে বিষয়। হ্যাঁ, আমরা ভিডিও একটু বড় হয়, সকল ধরনের তথ্য আমরা দিয়ে থাকি, এই হচ্ছে বিষয়, মনোযোগ সহকারে দেখতে হবে।
হ্যাঁ ওটাই। জি বড় ভাই, তথ্য আমরা দিয়ে থাকি। জি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। জি, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই বাচ্চাটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ জি বড় ভাই, এটা মেয়ে বাচ্চা। আপনার বাচ্চা আর একটা ছিল বড় ভাই, বুঝছেন, মানে বাচ্চাটা আপনার রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে ভাই বাচ্চাটা।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন।
জি, বাচ্চাটা একাই ঘুরে বেড়ায় বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ছেড়ে দিয়ে থাকে, সবসময় ঘুরে বেড়ায়।
জি, ছেড়ে দেওয়াই থাকে ভাই। জি,
আচ্ছা, এখন হাইট কেমন যাচ্ছে এটা?
এখন হাইট আছে মোটামুটি ভাই 29 থেকে 30 হবে ভাই।
29 থেকে 30। হ্যাঁ অবশ্যই ভাইজান, লাস্ট আকর্ষণ যেহেতু মাছ সেট যেহেতু, দামটা কেমন পড়বে
জি, মানে যেটা সঠিক তথ্য ওটাই দিব বড় ভাই। লাস্ট আকর্ষণ। জি, আজকে বড় ভাই লাস্ট আকর্ষণে মানে একবারে অফারে দিব, এটা মানে বাচ্চার দামে দিয়ে দিব।
বাচ্চার দামে?
জি বড় ভাই, অনলি 14,500 টাকা দাম নেব।
আচ্ছা দেখি,
জি দেখেন, যে কোনো জায়গায় যাবে একটা গোশের মাপে কিনতে হবে, আপনার মাংসের দামে কিনতে হবে গোল 14-15 হাজার টাকা দিয়ে।
14,500। জি জি হ্যাঁ,
আর ওইটা আমি ফ্রি দিয়ে দিব, জান, যেন আমার দর্শক লাভবান হয়, ঠিক আছে।
জি জি, এই যে দুধ খায় একটু পর পরই।
জি বড় ভাই, একটু পর ভাই দুধ খায় ভাই।
তো ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি বড় ভাই। জি ভাইয়া।
যেগুলো ছাগল ছিল আমরা দেখাইছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই মাহফুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি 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 বড় ভাই,
সুন্দর সুন্দর কম দামে ছাগল পেতে কি করতে হবে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, তাহলে এরকম আনকমন আনকমন ভিডিও পেয়ে যাবেন প্রত্যেক দিনই।
জি জি, প্রত্যেক দিনই।
জি
দর্শক ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
আল্লাহ হাফেজ।